এখন কিন্তু অনেকেই নিজেকে সমন্বয়ক দাবি করছে পাঁচই অগস্টের পূর্বে যাদেরকে কোনোদিন কোথাও দেখা যায়নি। যে nahid Islam যদি আমাদের রাজনৈতিক দলে ওই ক্ষমতার চেয়ার ছেড়ে আসে, তাহলে দিন শেষে আমরা জনগণের কাছে আমাদের যাওয়াটা আরো দ্রুত হবে, সহজ হবে। ওবায়দুল কাদের গণভবন থেকে আমাদের সাথে কথা বলেছেন যে যোগাযোগ করি, ওপেন একদম ব্ল্যাঙ্ক চেক, যা চাইবো তা, যেভাবে চাইবো সেভাবে।
এ বলছে এ মাস্টার মাইন্ড, সে বলছে সে মাস্টার মাইন্ড, আসলে মাস্টার মাইন্ড কে?
কালচার তৈরি হয়ে গিয়েছে, আমরা আমাদের জায়গা থেকে ক্ষমতাকে পূজা করি এক প্রকার। আমার ব্যক্তিগতভাবে এত টাকার যোগান দিয়ে কখন ইলেকশন করা আমার দ্বারা সম্ভব না, এতে আমি জিতলে জিতবো, না জিতলে হেরে যাবো, কোনো সমস্যা নেই। আমাদের অন্যতম সহযোদ্ধা, এই গণ অভ্যুত্থানের অন্যতম সামনের সারির আমাদের সহযোদ্ধা nahid Islam, তাকে আমরা আমাদের জায়গা থেকে অ্যাপ্রোচ করেছি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা যেভাবে অভ্যুত্থানে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, ঠিক ওই জায়গাটাতে আমরা নাহিদ ইসলামকে আসলে মিস করছিলাম। তো আমরা খুব স্বাভাবিকভাবেই জানি এই অভ্যুত্থানে যারা লড়াই করেছে এই মানুষগুলো আসলে ক্ষমতামুখী নয়, এই মানুষগুলো জনতামুখী। জনতামুখী বলেই আসলে ওই পাঁচই অগাস্টে এই মানুষগুলো ঐক্যবদ্ধভাবে ক্ষমতাকে কুক্ষিগত করেনি, বরং বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে কথা বলেছে, ফ্যাসিস্ট বিরোধী এই লড়াইয়ের যারা স্টেক হোল্ডার তাদের সাথে কথা বলে এই উপদেষ্টা পরিষদটি ঠিক করেছে। একইভাবে এখন আমাদের যখন মনে হয়েছে যে nahid Islam যদি আমাদের রাজনৈতিক দলে ওই ক্ষমতার চেয়ার ছেড়ে আসে, তাহলে দিন শেষে আমরা জনগণের কাছে আমাদের যাওয়াটা আরও দ্রুত হবে, সহজ হবে, আমাদের আরেকজন সামনের সারি সহযোদ্ধাকে আমরা সাথে পাবো। সেই জায়গায় তাকে যখন আমরা বলি, nahid Islam সেই জায়গায় মৌনসম্মতিটি দেয়। অর্থাৎ এটি আমাদের বোঝায় বাংলাদেশের ইতিহাসে এরকম কয়টা এক্সাম্পল আপনি দেখাইতে পারবেন যে দুইটা মন্ত্রণালয়ের একই সাথে মন্ত্রী সেটা ছেড়ে জনতার কাতারে সাধারণ হিসেবে চলে আসছে। এই এক্সাম্পল কিন্তু বাংলাদেশের অন্তত রাজনৈতিক ইতিহাসে খুবই বিরল। কিন্তু এই যে তরুণ প্রজন্মের যারা আছে তারা আসলে এই যে ক্ষমতামুখী নয় বরং জনতামুখী, এটার আরেকটা প্রুফ এখানে nahid Islam. সে ওই দুইটা মন্ত্রণালয়ের মন্ত্রিত্বের যে পদ সেটি ছেড়ে আমাদের এখানে আসতে মৌনসম্মতি জানিয়েছে এবং আমরা আমাদের জায়গা থেকে এক্ষেত্রে একমত তার বিষয়টির ক্ষেত্রে, আহ্বায়কের ক্ষেত্রে। এবং অন্যান্য যে পদগুলোর কথা আপনি বলছেন, আপনি এই যে বলছেন না মতবিরোধ দেখা যাচ্ছে, ভাঙনের সুর, আমরা সবচেয়ে বড় জিনিস কি মনে করি, আমাদের ভিতরে সবচেয়ে স্ট্রং পয়েন্ট এইটা, আমাদের ভিতরে নির্দিষ্ট কোনো একজন ব্যক্তিকে কেউ তোষামোদি করে না, তেলবাজি করে না, নিজের মতামতটা প্রকাশ করে। বাংলাদেশে না এতদিনের এই কালচারে কোনোদিন ভিন্ন মত প্রকাশের কোনো রীতিনীতি দেখা যায় নাই। That's why মানুষ মনে করে কেউ একটা ভিন্ন মত প্রকাশ করলে হয়তো ভাঙনের সুর। শেখ হাসিনা গণভবন থেকে যা বলেছে বাংলাদেশে তাই হয়েছে, কিন্তু আমরা মনে করি এই তরুণ প্রজন্মের প্রত্যেকের আলাদা একটা স্বাধীন সত্তা আছে, চিন্তা ভাবনা আছে, এবং প্রত্যেকের সেই চিন্তা ভাবনা বা মতামত প্রকাশ করার কিংবা একটি নির্দিষ্ট জায়গা দাবি করার মতো স্বাধীনতাটুকু আছে। এটাই প্রমাণ করে আমার রাজনৈতিক দলে একটা ডেমোক্রেটিক প্রসেস আছে, নির্দিষ্ট কোনো একজন ব্যক্তির কাছে কোনো কিছু কুক্ষিগত নয়। আমরা আপনাকে আমি আপনাকে আপনার সাথে এখানে বসে বলে যাচ্ছি, আমাদের এই রাজনৈতিক দলে এই যে বিভিন্ন পদের ক্ষেত্রে আপনি মতপার্থক্য দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা এখনো দেখছেন, আগামীতেও দেখবেন, কিন্তু যখন আমরা রান করব তখন দেখবেন এখানে আর কোনো মতপার্থক্য নেই, কোনো বিভেদের সুর নেই।
যাদেরকে আপনি এখন দেখছেন যে যাদেরকে নিয়ে বিভেদের শুরু হচ্ছে, তারা একসাথে যখন রাজনৈতিক দলটা ঘোষণা হবে সেদিন থেকে কাঁধে কাঁধ মিলে আবার আগামীর বাংলাদেশের জন্য লড়াই করবে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে স্পেশাল জায়গা। এবং আমি আপনাদেরকে আপনাকে বলে দিই, যে পদের জন্যই যাকে যাকে আপনি দেখেন না কেন, কোনো একজনকে সবচেয়ে তুলনামূলক যাকে যোগ্য মনে হবে তাকে ওই জায়গাটিতে রেখে বাকিদেরকে অন্য জায়গায় পজিট করা হবে। ইভেন যদি নাও দেয়া হয়, আমি বলি আমাদের মধ্যে ওই মত পার্থক্যটুকু থাকবে না।
না, সেই যোগ্যতা আপনারা কিভাবে নির্ধারণ করবেন? আপনারা তো প্রথমে আহ্বায়ক কমিটি করছেন।
হ্যাঁ না, খুব স্বাভাবিকভাবে এখন আমরা আমাদের জায়গা থেকে এই অভ্যুত্থানের শুরু ওই পাঁচই জুন থেকে শুরু করে আজকে পর্যন্ত তার কিন্তু নির্দিষ্ট একটি কর্মস্পৃহা যদি আমরা বলি কিংবা কর্মপদ্ধতি বলি, বা যে কাজগুলো করেছেন বা তার যে অর্গানাইজিং ক্যাপাবিলিটি কতটুকু, তার লিডারশিপ কোয়ালিটি কতটুকু, কমিউনিকেশন ক্যাপাবিলিটি কতটুকু, তার যে বিশ্বস্ততা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সময়ে তার কাছে যদি কোনো ক্ষমতাও থাকে কিংবা তার কাছে যদি অসৎভাবে অর্থ উপার্জনের সুযোগও থাকে, তিনি সেগুলোর অ্যাবিউজ করেছেন কিনা, অসৎ ব্যবহার করেছেন কিনা, এই সামগ্রিক বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা আমাদের জায়গা থেকে আহ্বায়ক কমিটি করব। এবং আমরা বিশ্বাস করি যে এক বছরের মধ্যে আমরা আমরা এখানে একটি কাউন্সিল দেখতে পাবো, যেখানে সরাসরি আমাদের যারা প্রতিনিধি থাকবে তাদের ভোটের মাধ্যমে আমাদের পরবর্তী প্রত্যেকটি পদের জন্য কে কোথায় থাকবে সেটি নির্ধারণ হবে।
একটি অভিযোগ কিন্তু আসছে যে আপনারা তো অনেকটাই হচ্ছে ক্ষমতার কাছাকাছি আছেন, যেটি বিভিন্ন জায়গায় দেখি, কারণ সমন্বয়কদের একটি প্রচ্ছন্ন প্রভাব আছে এই সরকারে। আপনাদের তিনজন সহযোদ্ধাও আছেন এবং এর আগে সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা উপদেষ্টারাও বলেছেন যে আমাদেরকে নিয়োগ দিয়েছে ছাত্ররা। তো সেই জায়গা থেকে আপনারা যে রাজনৈতিক দল করছেন সেখানে কি মানে সরকারি কিছুটা সুযোগ সুবিধা পাচ্ছেন না? সেই সঙ্গে আরেকটি সম্পূরক প্রশ্ন করে, আপনারা যখন কোথাও কোনো সমাবেশ করছেন, আমরা অনেক জায়গায় দেখেছি যে আপনারা সেই জেলা প্রশাসকের কার্যালয় অথবা ইউএনওর ইউএনওর কার্যালয় আগে জানিয়ে যাচ্ছেন, তালিকা পাঠাচ্ছেন, তাহলে এটা তো এক ধরনের সরকারি প্রভাব খাটানোর একটা অভিযোগ থাকে না?
না, প্রথম কথা হচ্ছে মাঝে মাঝে দেখা যায় এই বিষয়গুলোকে ভিন্নভাবে রিপ্রেজেন্ট করা হয়, এক। দ্বিতীয়ত আরেকটা জিনিস দেখা যায়, এমন অনেকেই আছেন, মানে খুব স্বাভাবিকভাবেই আমরা এই অভ্যুত্থানটা যখন করেছি তখন কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কমিউনিকেশন করা হয়ে উঠেনি সবসময়। যেটা হয়েছে এটা একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল মানুষের। সেই জায়গায় প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে এই যে কমিউনিকেশনটা বা তারা কোন একটা নীতির মধ্যে দিয়ে যাবে, এটার ক্ষেত্রে অনেকের বিভিন্ন ক্ষেত্রে সীমাবদ্ধতা দেখা যায়। আমি যদি প্রথমে বলি যে মিসরিপ্রেজেন্টেশনের যে বিষয়টা দেখা যায়, খুব স্বাভাবিকভাবে যে কোনো একটা জেলা যদি আমরা যাই, আমি যদি আমার ক্ষেত্রে বলি, আমি অনেকগুলো জেলা গিয়েছি অভ্যুত্থানের পরবর্তী সময়ে, সেখানে আমরা জেলা প্রশাসক কিংবা পুলিশ সুপারকে এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে গিয়েছে, দেখা গিয়েছে আমরা তাদের সাথে দেখা করিনি, কথা বলিনি। কিন্তু কখনো যদি আমাদের মনে হয়েছে যে জেলা প্রশাসক বা পুলিশ সুপারের সাথে কথা বলে আমরা আমাদের জায়গা থেকে এই অভ্যুত্থানকে যেভাবে দেখেছি, আমরা এখন একজন জেলা প্রশাসক বা পুলিশ সুপারের কাছে যেটা প্রত্যাশা করি, এই বিষয়গুলো তুলে ধরা প্রয়োজন, আমরা যেটা ফিল করেছি, নিজের চোখে দেখেছি, এটা তুলে ধরলে যদি তার ভিতরে আলাদা নতুন করে একটা কিছু চিন্তা বা কাজ করে যে না, আমার মানুষের জন্য এটা করতে হবে। সো তাকে অনুপ্রেরণার জন্য বা উৎসাহ দেওয়ার জন্য কিংবা তার ভিতরে ওই স্পিরিটটা জাগিয়ে তোলার জন্য আমরা মাঝে মাঝে তাদের সাথে দেখা করি, আমাদের চিন্তা ভাবনাগুলো বলি।
না, আমি সেই দেখা করার কথা বলছি না সার্জিস, আমি যেটা বলছি যে আপনারা যখন কোনো সমাবেশ করতে যাচ্ছেন সেটি তো আসলে একদিকে আপনাদের রাজনৈতিক দল আপনারা গঠন করবেন, আগামী নির্বাচনে অংশ নেবেন, তো ওইটা তো এক অর্থে বলা যায় যে রাজনৈতিক সমাবেশ। এই রাজনৈতিক সমাবেশ করার আগে ইউএনও অফিসে অথবা ডিসি অফিস অথবা পুলিশ সুপারের কাছে আপনারা নিরাপত্তার জন্য নিরাপত্তা চাইতে পারেন, কিন্তু সেখানে তালিকা দিয়ে সরকারি প্রোটোকল নেওয়ারও অনেক ক্ষেত্রে অভিযোগ ওঠে, অনেক অনেকেই অভিযোগ করে।
না দেখুন, আমরা দেখেন একটা জিনিস স্পষ্ট করে বলি, সেটা হচ্ছে আমরা তো এখন রাজনৈতিক দল হইনি। ইভেন যদি আমরা আমাদের জায়গা থেকে ওই রাজনৈতিক দলটাও হই, আমরা আমাদের জায়গা থেকে যে কোনো জেলায় গেলে খুব স্বাভাবিকভাবে তাদেরকে জানিয়ে যাব। এখন বিষয়টা হচ্ছে আপনি যেটা বলছেন নিরাপত্তা বা প্রোটোকল, নো, আমরা আমাদের জায়গা থেকে কেউ বলতে পারবে না যে কখনো এই প্রোটোকলটা আমরা দাবি করেছি তাদের কাছে, নেভার, এটা হতেই পারে না। আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে জানিয়ে গিয়েছি যে আমরা যেতে চাই। তারা যদি তাদের জায়গা থেকে খুব স্বাভাবিকভাবে না, অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের যতটা একদম পূর্ণ স্থিতিশীলতা যে এসেছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শতভাগ ওয়ার্ক করছে, এই বিষয়টা কিন্তু এখনো হয়নি, এটা ধীরে ধীরে ডেভেলপ করছে। তো সেই জায়গা থেকে তাদের যদি তাদের জায়গা থেকে কখনো মনে হয়েছে যে না এটা করা প্রয়োজন, তখন তারা তাদের জায়গা থেকে করেছে, কিন্তু আমরা নিজেরা চেয়েছি এটা কখনো হয়নি।
সার্জিস, আমার অনেক প্রশ্ন আছে, আপনাকে আমরা পেয়েছি। আরেকটি আরেকটি বিষয় যেটি হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বের হয়ে, এই ব্যানার থেকে বের হয়ে নতুন একটি ছাত্র সংগঠন হচ্ছে। তারা যে সংবাদ সম্মেলন করেছে সেখানে আমি ছিলাম, তারা বলছে যে যে নতুন রাজনৈতিক দলটি গঠন হচ্ছে তাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই এবং তারা কোনো লেজুর ভিত্তিক রাজনীতি করবে না। কিন্তু আমরা যেটি দেখছি যে ওই সংগঠনে যারা নেতৃত্বে দিবেন অথবা যারা এখন কথা বলছেন তারা তো আপনাদেরই সহযোদ্ধা। তাহলে মানে এখানে আপনাদের যদি দল হয় সেই সেটি তো খুব স্বাভাবিকভাবেই তো মানুষের মনে প্রশ্ন জাগবে যে এটি আপনাদেরই একটি অঙ্গ সংগঠন। এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
দেখুন, একটা জিনিস স্পষ্ট করে বলি, সেটা হচ্ছে কি, লেজুর বৃত্তির যে দৃষ্টান্ত বা উদাহরণগুলো আপনি বিগত বছরগুলোতে বা বিগত এক যুগে দেখে এসেছেন, আপনি আপনার জায়গা থেকে যখন এই ছাত্র সংগঠনটি পারফর্ম করা শুরু করবে, তখন যদি দেখেন যে ওই একই কাজগুলো এই ছাত্র সংগঠনটি করছে, অবশ্যই আপনি তখন তাদেরকে এই প্রশ্ন মানে জর্জরিত করবেন। আমাদের এক্ষেত্রে বিন্দুমাত্র কোনো সমস্যা নেই। বাট একটা জিনিস কি, আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই অভ্যুত্থানে আমাদের সহযোদ্ধা কিন্তু ছাত্র দলেরও অনেকে ছিল, বিএনপির অনেকে ছিল, জামায়াতের হয়তো অনেক কর্মী ছিল, শিবিরের অনেক কর্মী ছিল, যারা আমাদের সাথে এই রাজপথে বা ইভেন বাম সংগঠনের অনেকে ছিল, প্রাইভেট ইউনিভার্সিটি মাদ্রাসার অনেকে ছিল। তো এই অভ্যুত্থানে তারাও আমাদের সহযোদ্ধা। কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তারা যদি অন্য একটি রাজনৈতিক দলে এখন ফিরে যায় বা নতুন রাজনৈতিক দল করে, তারা তো আমাদের লেজুর বৃত্তি করবে না। স্বাভাবিকভাবে বিএনপির যে কর্মীটি আমাদের সাথে এই রাজপথে লড়াই ছিল, তিনি এখন বিএনপিতে ফিরে গিয়েছেন, তিনি কি এখানে আমাদের লেজুর বৃত্তি করছেন? ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের সহযোদ্ধাদের কিছু যদি বাংলাদেশে নতুন একটি ছাত্র সংগঠন করতে চায়, আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটি দেখি সেটি হচ্ছে মানুষ এই লেজুর বৃত্তিকে ঘৃণা ঘৃণা করে। ছাত্র সমাজ এগুলো আর চায় না। কোনো একজন নেতা আসবে সিনিয়র, তাকে প্রোটোকল দেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে। কোনো একটি রাজনৈতিক দল একটি কর্মসূচি করবে, সেই রাজনৈতিক দলের একটি ছাত্র সংগঠন সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য মাঠে নেমে পড়বে। কোনো একটি নির্দিষ্ট ছাত্র সংগঠন তাদের জায়গা থেকে ভাই রাজনীতি করবে, সহমতের রাজনীতি করবে। আমরা মনে করি এই যে লেজুর ভিত্তির যে দৃষ্টান্তগুলো ছিল, এই ছাত্র সংগঠনে অবশ্যই যদি তারা আগামীর বাংলাদেশের আকাঙ্ক্ষা পূরণ করতে চায়, এই জিনিসগুলো থেকে তাদেরকে বিরত থাকতে হবে। আমরা একটা জিনিস দেখেছি, তারা ঘোষণা দিয়েছে যে তারা বিশ্ববিদ্যালয় পর্যায়ে বা শিক্ষা প্রতিষ্ঠান যে তাদের যে নতুন একটি রাজনীতির কাঠামো থাকবে, সেখানে হল পর্যায়ে কোনো মানে কমিটি থাকবে না এবং একাডেমিক পর্যায়ে কোনো কমিটি থাকবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেজুর ভিত্তিক রাজনীতির আখড়া বা গোড়া শেকড় ছিল ওই হলগুলো, যেখানে শিক্ষার্থীদেরকে জিম্মি করা হতো, নির্যাতন করা হতো, ওই প্রোগ্রাম গেস্টরুমের জন্য বাধ্য করা হতো। যখন এখানে থাকছে না, ওই আবাসিক জায়গাগুলোতে যখন এই সিট পলিটিক্সটি হচ্ছে না, গেস্টরুম গণরুমটি বাধ্য করতে পারছে না, তখন কিন্তু এখানে একটা বড় পরিবর্তন আসবে। ইভেন আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস দাবি জানাই, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় পর্যায়ে, অন্তত কলেজ বিশ্ববিদ্যালয় পর্যায়ে, সেখানে যেন ছাত্র সংসদটা চালু হয়। যদি চালু হয়, এই লেজুর ভিত্তিক অটোমেটিক শেষ হয়ে যাবে। কারণটা হচ্ছে তখন স্টুডেন্টদের ওই ভোট দেওয়ার যে স্বাধীনতা, নিজের নেতা নির্বাচন করার, যার মানসিকতা ভালো তাকে নির্বাচিত করার যে একটা ওয়ে, সেই পথটা খুলে যাবে। তো আমরা মনে করি ওই ছাত্র সংগঠন যেটি তাদের জায়গা থেকে হয়েছে, তারা তাদের মতো করে কাজ করবে। আমাদের সাথে কিংবা আমাদের সাথে তাদের সম্পর্কের জায়গায় কমিউনিকেশন আলাদা হিসাব। কিন্তু যদি দেখেন যে কোনো লেজুর বৃত্তি দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে বলি আপনারা তাদেরকে প্রশ্নবাণে জর্জরিত করবেন।
আরেক।